অনেকদিন পর বাজারে গেলাম, মাছের বাজারে। তো মাছের বাজারে গিয়ে দেখলাম বড় বড় সাইজের কই মাছ উঠেছে, তাও হলুদ পাকা কই। এই পাকা কই বর্ষাতেই ওঠে। লোভ সামলাতে পারলাম না, 4 পিস নিয়ে নিলাম। এক একটা মাছের সাইজ আমার একদম হাতের লম্বা লম্বা, দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় সাইজের কই মাছ। একটা মাছ এনাফ, একটা মাছই খাওয়া যায় না, এত বড় পিস। তা 4 পিস নিলাম। মেয়ে তো আর এই মাছ খায় না, মেয়ের জন্য চিংড়ি মাছ নিয়েছি। বাড়িতে কাটিয়ে নিয়ে আসলাম, কেননা এত জ্যান্ত কই মাছ আমি কাটতে পারবো না। তারপরে বাড়িতে ভালো করে ধুলাম। কই মাছ কিন্তু খুব ভালো করে ধুতে হয়। ঘরে একটু কুমড়ো পাতা ছিল, কুমড়ো পাতা ঘষে ঘষেই সাদা ভাবটা এনেছি। না তো কই মাছ কিন্তু একটু কালো কালো থাকে, সেটাকে অনেকবার খুব ভালো করে ঘষে ধুতে হয়। তা চলুন, ভাবলাম আজকে কই মাছ ভাপা করব, কিন্তু ভাপা তো প্রায় দিনই খাই। আজকে মাছটা এত সুন্দর, আজকে তেল কই করব একটু অন্যরকমভাবে। মাছটার মধ্যে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। পাকা হলুদ কই মাছের টেস্ট ইলিশ মাছের থেকেও ভালো। আমার কাছে তো ভালো লাগে ইলিশ মাছের থেকেও পাকা এরকম বড় সাইজের কই মাছ। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে কড়াইতে ভাজবো, তেল কই করব। খুব ভালো করে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম। দেখুন সাইজ কত বড়, আমার হাতে একদম লম্বালম্বি হয়ে রয়েছে, মানে এক একটা মাছের এত বড় সাইজ। চলুন এবার রান্নাটা করা যাক। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। কই মাছ কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে কেউ সর্ষের তেল খায় না, আর সাদা তেলই বেশি খাওয়া হয়। আর সাদা তেলই আছে, সত্যি কথা সর্ষের তেল ছিল না, সাদা তেলেই রান্নাটা আজকে বসালাম। কিন্তু সর্ষের তেলে কই তেল খুব ভালো লাগে। সাদা তেল খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন সর্ষের তেল খুব কম খাই। তা যাই হোক, মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, গরম তেলে দিয়েই একটু উল্টে দেবো। এদিকে আমি একটা মশলা বেটেছি, দেখুন শুকনো লঙ্কা আছে, জিরা আছে, গোলমরিচ আছে আর আদা আছে। পেঁয়াজ রসুন জ্যান্ত মাছে দিই না, কই মাছে তো দিই না। মশলাটা আমি ওর মধ্যেই দিয়ে দিলাম আর গোটা গোটা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম। একদম ভাপের মতনই খেতে লাগবে, দারুণ লাগে খেতে এইভাবে। তারপরে একটু জল দিয়ে দিলাম।
মশলাটাকে একটু খুন্তি দিয়ে মাছটাকে উল্টে পাল্টে দিলাম, আর মশলাটা যাতে মাছের ভেতরে ঢোকে। তেল কই একটু তেলটা বেশি লাগে, সর্ষের তেলে করলে তো দারুণ লাগতো, কিন্তু সাদা তেলেও বেশ ভালো লাগছিলো খেতে। ব্যাস, এবার আমি 15-20 মিনিটের জন্য ভাপে হতে দেবো। মাছটা আমি অর্ধেক ভেজে নিয়েছি, ওপর দিয়ে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই ছোট্ট শিশিতে আমি একটুখানি আলু সিদ্ধ বা যে কোনো সিদ্ধ খাওয়ার জন্য সর্ষের তেল রাখি, ওটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। গন্ধ যা সুন্দর বেরিয়েছে, 20 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলবো। দেখুন আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা এত সুন্দর এসছে। মশলা বাটার কালার একটা আলাদা আসে, আলাদা কালার আসে। গুঁড়োতে আলাদা স্বাদ হয়, বাটা মশলার আলাদা স্বাদ হয়। আমি শুকনো লঙ্কা বেটে, জিরে আদা বেটে মশলাটা দিয়েছিলাম মাছে। তা চলুন, আমার মাছ খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু ওপর দিয়ে ধনেপাতা দিলাম। রেডি আমার তেল কই। কই মাছের এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো। আপনারা বাজার থেকে এখন এই বর্ষার মধ্যে এরকম হলুদ পাকা কই কিন্তু সব বাজারেই উঠবে, অবশ্যই নিয়ে এসে ভাপা খান বা এরকম তেল কই খান, বেশ ভালো লাগবে। হাজব্যান্ডকে দিয়ে এসছি ভাত, এবার চলুন আমি খেয়ে নিই। এই যে এই লঙ্কাটা ডলে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আমি চিড়ে দিই না, গোটা গোটাই দিয়ে দিই, মাছের সাথে সিদ্ধ হয়ে যায় আর খেতে কী যে ভালো লাগে ভাতের সাথে মেখে। দেখুন মাছটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো আমি ভাত খাই, আপনারাও বর্ষার মধ্যে কই মাছ এনে এরমভাবে রান্না করে খাবেন। রান্নাটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। টাটা। এত টেস্ট হয়েছিল মাছের ঝোলটা, আর এই মাছটায়।